হাঁটতে হাতে মোবাইল টিপতেছে পেশাব করতে আছে মোবাইল টিপতে আছে বাথরুমের ভিতরে মোবাইল টিপতে আছে মোবাইল তারে এমনে খাইছে যে এটার ভিতরে তার জিন্দিগি দিয়ে দিয়েছে হায় হায় মুসলমান মুসলমানের নৌজোয়ান কোন যুবক তর তাজা নৌজোয়ান এত ফালতু হয় না তারে যুবক বলে না বেটা যার জীবনে কোন কর্মের উদ্দীপনা নাই মেহনতের যজ্বা নাই ফিকির নাই দেশ গড়া মানুষ গড়া জাতি গড়া ইসলাম রক্ষা করা ইমানের জন্য যান কোরবানি করা এমন হিম্মত যার মধ্যে নাই ওইটা কোন যুবক না এটা বুড়া এটা অলস অকর্মণ্য অপদার্থ ছাড়ার কিচ্ছু না বেটা চব্বিশ ঘন্টা শুধু তোর বেডি ছাড়া নারী ছাড়া নর্তুকি ছাড়া জিনা ছাড়া উলঙ্গ দৃশ্য দেখা ছাড়া রাত কাটে না দিন কাটে না তুই একটা পচা গন্ধা মরা লাশ ছাড়া আর কিচ্ছু না বেটা ফালতু লোক ব্যা ফালতু লোক ব্যাটায় এটা একটা বাজে লোক ব্যাপার অপদার্থ ছেলে তুই ব্যাট অকর্মণ্য জিন্দগি বুঝি আল্লাহ তালা এই শরীর স্বাস্থ্য যৌবন শরীরের এই সৌন্দর্য আল্লাহ বুঝি দিছে হুদে বেড়ি বেড়িসাউনে লেগে এটা বুঝি কথা হইল মিয়া দিন মোবাইল টিপবো সুলেডারে বারবার ফিরাবে আর বন্ধুদের সাথে আড্ডা দিবি কিতা এ তো মানুষ না এটা প্লাস্টিক এ তো ফালতু যে জিন্দিগি মেহনত করে না যে জীবন কর্ম করে না যে জীবন ফিকির করে না সেটা আবার কিসের জীবন কেন আল্লাহ দিল দিলেন কেন আল্লাহ চোখ দিলেন কেন আল্লাহ কান দিলেন কেন আল্লাহ শরীরের মধ্যে সক্ষমতা দিলেন এই জন্য বাইয়া আমার বন্ধু আমার সবাই মিলে আমরা ভাবা দরকার চাচারা আপনাদেরকেও বলি শেষ হায়াত আল্লাহ তালা চা দোকানের জন্য দেয় নাই আপনার শেষ বয়স সারাদিন বইয়া বইয়া ফান খাওয়ানো লেগে দেয় নাই শেষ হায়াত আল্লাহ তালা বইয়া বইয়া বিড়ি খাওয়ানো লেগে দেয় নাই আপনি চা দোয়ানে বসে বসে বিড়ি খাবেন আর রঙিন টেলিভিশনে নর্তকীর ছবি দেখবেন খুদার কসম কবরের প্রথম ঘন্টাতে আপনি টের পাবেন আল্লাহর আজাব কত আপনি টের পাবেন হ্যাঁ হ্যাঁ আপনি তো মশকারি মনে করেন সুপারিশ এটা মামুর বাড়ি না হাউজে কাউসারের পানি ইডি দোকানের পানির বোতল না এইটা পানির বোতল খুব দামি খুব দামি নিয়ামত হ্যাঁ হাউজে কাউসারের পানি এই পানির বোতল নাকি দাম নিড়ে আমি কইলি তো দিয়ে লাইব এইটাও তো এমনি দেয়া না এটাও তো কিনন লাগে 15 টাকা দিয়ে আর হাউজে কাউসারের এই দামি পানি রসুল্লা সাল্লাম এমনি দিয়ে দিবে আপনি বিড়ি খাইতে খাইতে হাউসে কাউসের পানি খাইলে ঘটনা কিটা এটা এত সস্তা হয়ে গেল হ্যাঁ কি ঘটনাটা কি আখেরা তো সহজ মনে করলেন আখেরা এত কম দামি মনে করলেন জান্নাত আপনি কি ছোট জান্নাত কিটা আসলে দুইটা রুম আর একটা বাথরুম নাকি দুইটা রুমার একটা বারিন্দা এটা এটা জান্নাত তো আপনি মনে করছেন এটা কি ভাবছেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এই জন্য চলেন আমিও ভাবি আপনিও ভাবেন বয়স্ক বাবারাও ভাবেন নৌজোয়ান ছেলে তোমরাও ভাবো আরেকবার ইনসাফের সাথে ভাবো ভাইয়া জিন্দিগির আপাদ মস্তক রাতের কি খবর দিনের কি খবর সকালের কি খবর বিকালের খবর তিনশো দিনে কোনোদিন ফজরের নামাজ পড়তে মন চায় না আর এই কেমন জানোয়ার জিন্দিগি তুমি গঠন এ কেমন অমানুষের জিন্দি তুমি কাটাচ্ছ মুসলমানের ঘরে ঘুমাও তোমার মতো দুঃমন কেমনে ঘুমাও পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত নামাজ পড়তে চায় না এ কেমন জিন্দিগি আরো আশ্চর্য শোনেন মুসলিম শরীফের হাদিস আছে নবী সাল্লাম সাহাবিদেরকে একদিন শুনাইছেন যে আল্লাহর এই জমিনে শেষ জামানায় সর্বশ্রেষ্ঠ কাফের সবচেয়ে বড় কাফের বের হবে সেই কাফের নাম হলো দাজ্জাল যে চল্লিশ দিনে লক্ষ কোটি কোটি মুসলমানের ইমান নষ্ট করে কাফের বানায় ফেলল তো নবীজি বলছে সেই চল্লিশ দিন যে থাকবে দাজ্জাল পৃথিবীতে এই চল্লিশ দিনের প্রথম দিন হবে এক বছরের সমান হবে প্রথম দিন এক বছরের সমান দ্বিতীয় দিন এক মাসের সমান তৃতীয় দিন এক সমান আর চতুর্থ দিন থেকে বাকি দিনগুলো চব্বিশ ঘন্টা স্বাভাবিক এখনকার হিসেবে তাহলে প্রথম দিন কতটুকু এক বছর আচ্ছা এটা আপনার সামনে বলার পর আমি হলে কি বলতাম আরে খাই তো এক বছর কেমনে এত লম্বা টাইম দিন হইব কদ্দুর রায় কদ্দুর হ্যাঁ সকাল থাকবো তাহলে কতক্ষণ মনে করেন এই জাতীয় নানা রং সঙ্গের কথা আমরা বললাম এটার উপরে কিন্তু আল্লাহ রসুল সাল্লা সাল্লাম এটা বলার পর খেয়াল করেন সাহাবায় কারাম শুনছে যারা ওনাদের সামনে নবীজি বলছেন সাহাবায় কারাম প্রথম প্রশ্ন করছে নবীকে কথা শুই না যে ইয়া রসুল আল্লাহ এই দাজ্জাল বের হলে একদিন যে এক বছরের সমান হবে আমাদের প্রশ্ন হলো সেই দিন আমরা কি এক বছরের নামাজ পড়ব নাকি একদিনের নামাজ পড়ব বুঝছেন ফিকির কথা আমার বুঝছেন মানে ওনাদের চিন্তাটা প্রথম কিসের নামাজ কি হবে আগে হেইটা কর নামাজ পড়ব কেমনে এই হলো সাহবাকে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন তোমরা তখন এক বছরের নামাজ হিসাব করে আদায় করবে একদিনের নামাজ কেমনে হিসাব করবো আপনি ওই সময় থাকেন তো দেখবেন আলেমরা কেমনে বলে আমি অনচিন্তার কি দরকার ওই সময় আল্লাহ তালা জমিনের মধ্যে ফতুয়া দেওয়ার জন্য বুঝাইয়া দেওয়ার জন্য ওলামায় কেরাম রাখবে জমিন থাকলে আলেম থাকবে সূর্য উঠলে আলেম থাকবে চাঁদ উঠলে আলেম থাক আল্লাহকে ডাকার মতো আল্লাহকে বুঝানোর মতো ব্যবস্থাপনা থাকবেই যেদিন ওলামা থাকবে না যেদিন আল্লাহর স্মরণ থাকবে না আল্লাহর নাম থাকবে না সেদিন আর সূর্য চাঁদ উঠবেন এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করছি আমার কথাটা আমি বিস্তারিত বুঝায় বলার এটা চেষ্টা করলাম আমরা যদি আমাদের হায়াত কদর করি জিন্দিগি কদর করা উচিত এই যে প্রতিনিয়ত মাহফিল হয় আমার বাপ মাকসাদ শুধুই কেবল একটা ওয়াজ হইছে আরো দশ গ্রামে মাহফিল হয় আমগো গ্রামও একটা মাহফিল হইছে এতটুকুই যেন উদ্দেশ্য না বরং চলেন পরিবর্তনের নিয়তে আল্লাহর কথা শুনি বলেন ইনশাল এ কথা থেকে আমি শুরু করছিলাম অর্থাৎ কি শুনতে হয় আন্তরিকতা নিয়ে শুনতে হয় মনোযোগ দিয়ে শুনতে হয় তাহলে আল্লাহ পরিবর্তন নসিব করে ওই বুটো খাইলেন ওয়াজও শুনলেন বাদামও খাইলেন ওয়াজও শুনলেন বইয়া মোবাইলও টিপলেন ওয়াজও শুনলেন বসে বসে জুরাইলেন ওয়াজও শুনলেন বান্ধবের সাথে ফাঁকে ফাঁকে কথাও বললেন আবার ওয়াজও শুনলেন নতিজা আরজালের তাবে হয় নিয়ম হইল ফলাফল নিকৃষ্টতার অনুগামী হয় এটা আরবি ভাষার একটা কায়দা মানে বাল এবং মন্দ উভয়ের মিশ্রণে মন্দের প্রভাব পড়ে কিসের প্রভাব পড়ে কয় আরজাল আরজাল মানে নিকৃষ্ট জিনিস মনে করেন একটা টাঙ্কিতে গাজি টাঙ্কি পাঁচশো লিটারের এইটার ভিতরে মোটর দিয়া পানি পুরাইছে পুরাইতে গিয়া মোটরের থেকে যে পানি পড়তেছে পাইপ দিয়ে এটা খুব ফোর্সে পড়ছে অনেক পানি তালে পবিত্র পানি কিন্তু সাথে এই ফাঁকি দিয়া একটা অন্য ফাইভ দিয়া এ এক ফুটা দুই ফুটা চার ফুটা করিয়া করিয়া ফুটতে ফুটতে এখানে কয়টা ফেসাবের ফোটাও পড়ছে তো ফেসাবের ফোটা পড়ছে নয়তো তিরিশ ফোটা আর বাকি ফুটাটাই পবিত্র পানি মানে মোটরের পানি এখন এই দুইটা মিল্লা ফলাফল কি এই নতিজা কিসের আসছে মানে ফলাফল আসছে কোনটার নিকৃষ্টটা নিকৃষ্টটা এই জন্য নতিজা আর দলের তাবে হয় নতিজা আর দলের তাবে হয় অর্থাৎ ফলাফল আপল তারা অনুগামী হয় এজন্য বন্ধু আমার এটা জরুরি